আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি আমার সাবেক মাদ্রাসার জন্য, সাবেক মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য ছোট একটা হাদিসের বই লিখছিলাম, লেখার উদ্যোগ গ্রহণ করছিলাম। তো লিখতে গিয়ে আমি সেখানে বহু হাদিস নির্বাচন করে আমি সেটা লিখতে হচ্ছে। আমাকে সেখানে কিছু বিষয় খেয়াল রাখতে হচ্ছে। সেটা হচ্ছে হাদিসগুলো যেন একটু ছোট হয়, একটু সাবলীল যেন হয়, যেন এটা মুখস্থ খুব সুন্দরভাবে এবং সহজভাবে খুব দ্রুতভাবে মুখস্থ করতে পারে, এবং যে হাদিসটার খুব বেশি প্রয়োজন বর্তমান সময়ের জন্য, এবং যেটার অর্থগুলো খুব মর্মস্পর্শী। তো ওরকম কিছু হাদিস লিখতে গিয়ে আমার সামনে কিছু কিছু হাদিস এমন আসছে যে হাদিসগুলো আমি এতদিন খুঁজছিলাম, কিন্তু সেটা আমি নিজেও জানতাম না যে এটা আমি খুঁজছিলাম, এটা আমার প্রয়োজন। তো সামনে আসছে, তো আসার পর দেখলাম যে আসলে এই হাদিসগুলো অনেক সুন্দর, অনেক বলতে অনেক সুন্দর এবং অনেক ইম্পর্টেন্ট, অনেক জরুরি আমার কাছে মনে হচ্ছিল। তো আমি ভাবলাম যে চিন্তা করলাম, যেহেতু আমি আমার শিক্ষার্থী যারা আছে তাদেরকে আমি কলমের মাধ্যমে খেদমত করে যাচ্ছি, তো বহু ভাই রয়েছেন যারা তো আমার এই বইটা হয়তো পড়বেন না। এই হাদিসগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলের প্রতি উদ্বুদ্ধমূলক কথাগুলো, হাদিসগুলো যদি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে হতে পারে বহু মানুষ এটার মাধ্যমে উপকৃত হবে। সবাই না হোক, দুই একজন হলেও যদি এটার মাধ্যমে উপকৃত হয়, আমি আমার নিজেকে ধন্য মনে করব, মনে করবো যেটাই আমার সৌভাগ্য, যেটা আমার পৃথিবীর আলো থেকে চলে যাওয়ার পরেও যেটা আমাকে আলো দিবে। তো সেই নিয়তে আমি চাচ্ছিলাম যে এই হাদিসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের সাথে মোজাকারা করি, তাহলে আমিও এটার উপরে আমল করতে পারবো, আপনারাও এটার উপরে আমল করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সেজন্য আমি আপনাদের কাছে সে হাদিসগুলো শেয়ার করতে চাচ্ছিলাম। তো হাদিসগুলো হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। মানুষদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় মানুষ হচ্ছে ওই মানুষ, ওই লোক, ওই ব্যক্তি যিনি অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে, সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। অতএব আল্লাহর কাছে মানে যে যত বেশি অন্যের উপকার করবে সে আল্লাহর কাছে তত বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কিন্তু বর্তমানে দেখেন আমাদের মধ্যে এই হাদিসটার কার্যকারিতা কতটুকু আছে। হ্যাঁ, আমরা অন্যকে কতটুকু সাহায্য করতে পারছি। সামান্য একটু স্বার্থের জন্য আমরা তো অন্যকে ধ্বংসই করে ফেলছি। স্বার্থের জন্য আমরা অন্যের সাথে মারামারি, কাটাকাটি, হানাহানি কত কিছু করছি সামান্য একটু স্বার্থের জন্য। কিন্তু সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে ওই ব্যক্তি যে অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করবে, সে আল্লাহর কাছে তত বেশি প্রিয়, সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু বর্তমান সমাজের মধ্যে না এই জিনিসটা একবারেই নাই বললেই চলে। হ্যাঁ, কিছু কিছু আছে, কিছু কিছু মানুষ আছেন যারা এই কাজটা, এই হাদিসের উপর আমল করে থাকেন, যারা অন্যের মঙ্গল কামনা করেন, অন্যের সাহায্য করেন, সব সময় নিজের অর্থ করে ব্যয় করে অন্যের উপকার করার চেষ্টা করেন। তো অন্যকে সাহায্য করা আল্লাহর কাছে কতটা প্রিয়। আল্লাহ কিন্তু এখানে কোনো নামাজের কথা বলেন নাই, কোনো হজকারের কথা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন নাই, কোনো সদকাকারের কথা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন যে অন্যের উপকার করবে সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এখানে জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের উপকারটাকে তুলে ধরেছেন। তো আমরা নামাজ কিসের জন্য পড়ি? আল্লাহকে খুশি করার জন্য। আমরা হজ করি, সদকা করি, যাকাত দেই কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজামন্দি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্যই তো, তাই না? তো সেখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দুনিয়ার মধ্যে থেকে সবচেয়ে যত কাজগুলো আছে দুনিয়ার সব কাজ থেকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে অন্যকে সাহায্য করা। কিভাবে দেখেন যে বুখারী শরীফের মধ্যে আমি পড়েছিলাম, আমরা পড়েছিলাম, দাওয়ার বছর পড়েছিলাম যে একজন ব্যভিচারিণী মহিলা যার কপালে একটা সিজদা নাই, যার জীবনে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, কোনো হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, শুধু নাফরমানি আর নাফরমানি, যে শুধু ব্যভিচার করত, ওই রকম একটা নাফরমান মহিলা মরুপথে হেঁটে যাচ্ছিল। তো হেঁটে যাওয়ার পথে দেখছে যে একটা পিপাসার্ত, একটা তৃষ্ণার্ত কুকুর তৃষ্ণার কারণে সে কূপের চতুর্পাশ দিয়ে ঘোরাফেরা করছে। তো ওই সময় কূপটা খুব গভীর থাকতো, তো চতুর্পাশে আশেপাশে কোথাও যেহেতু পানি নাই, তো কুকুরটা আর কোথাও যেতে পারছে না, নিরুপায় হয়ে ওই কূপের চতুর্পাশে ঘোরাফেরা করছে। এই বিষয়টা ওই মহিলার চোখে পড়লো। চোখে পড়ার পরে উনি কি করলেন, তার ভিতরে খুব নাড়া দিল। তারপরে উনি ওনার কাঁধের মধ্যে থাকা খিমার, ওড়না হতে পারে, ওড়না জাতীয় আর কি, ওটাকে খুলে নদীর মধ্যে ফেলে কূপের মধ্যে ফেলে উনি উঠিয়েছেন। উঠানোর পর ওই যে ওটার মাথার মধ্যে, কাপড়ের মাথার মধ্যে যে কয়েক ফোঁটা পানি উঠেছে, সেই কয়েক ফোঁটা পানি কাপড়টা নিংড়িয়ে ওই কুকুরের মুখে দিয়েছেন। ওই কুকুরের মুখে দেওয়ার পরে কুকুরটার তৃষ্ণা নিবারণ হয়েছে। কুকুরটার যখন তৃষ্ণা নিবারণ হয়েছে, তো এই মহিলা তার এই কয়েক ফোঁটা পানি পান করাতে কতটুকু সময় লাগে আর কতটুকুই বা কষ্ট, শুধু এইটুকুর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এইটুকু আমলের প্রতি খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে ওনাকে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সেটা তো হচ্ছে একটা প্রাণী, হ্যাঁ, একটা প্রাণীর প্রতি উনি সাহায্য করেছেন, একটা প্রাণীকে সাহায্য করেছেন, একটা প্রাণীর উপকার করেছেন। সেখানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই মহিলাটা যদি কয়েক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত অর্জন করে নিতে পারে, তাহলে আমরা তো যেটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর কাছে, সেটা হচ্ছে মাখলুক, মানুষ। সে মানুষের যদি আমরা উপকার করি, সেটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাহলে ছোট থেকে ছোট কাজের মাধ্যমেও আমরা যদি মানুষকে খুশি করতে পারি, মানুষের উপকার করতে পারি, তাহলে সেটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহকে খুশি করার জন্য বহু বেশি কিছু প্রয়োজন হয় না, বেশি কিছু প্রয়োজন হয় না। যে একটা হাদিস আছে না, আখলিস দীনাক ইয়াকফিকা আল আমালুল কলিল, যে তুমি তোমার নিয়তকে সহি করো, তাহলে অল্প আমলেই তোমার নাজাতের জন্য, মুক্তির জন্য, তোমার শাফাআতের জন্য যথেষ্ট হবে। এই হাদিসের উপমা হচ্ছে ওই যে জাইনা মহিলা, ওই জাইনা মহিলা, ব্যভিচারকারী মহিলা, যে সামান্য একটু আমলের বিনিময়ে, সামান্য একটু ভালো কাজ করার বিনিময়ে আল্লাহ যাকে জান্নাতবাসী করেছেন। সুবহানাল্লাহ। তারপরে তো আমি যেটা বলছিলাম যে বর্তমান সমাজের মধ্যে এই জিনিসটা, অন্যের উপকার করা, এটা আসলে সমাজ থেকে বিলীন হয়ে যাচ্ছে। সমাজের মধ্যে আজ এটা নাই বললেই চলে, একবারে খুবই কম, খুবই কম। অথচ এটার মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। তো আল্লাহর কাছে প্রিয় হতে হলে বেশি বেশি কিছু প্রয়োজন না। হ্যাঁ, আপনি অন্যকে সাহায্য করেন, হোক না সেটা এক টুকরা রুটির মাধ্যমে, এক টুকরা খেজুরের মাধ্যমে, অথবা আপনার যাদের হিকমত আছে তাদের হিকমতপূর্ণ কিছু করার মাধ্যমে, অথবা আপনার দুই একটি মিষ্টি বাক্যের মাধ্যমে অন্যকে সাহায্য করেন, অথবা আপনার মুচকি হাসির মাধ্যমে অন্যকে সাহায্য করেন। কেউ হতাশ, আপনি তাকে একটু সান্ত্বনা দেন, সান্ত্বনামূলক দুই চারটা কথা তাকে বলেন, তাহলে এটা তার জন্য বহু উপকারে আসবে, বহু উপকার হবে তার জন্য।
দেখা যাবে যে এই ছোট্ট কয়েকটা কথার বীজ, একটা ছোট একটা আমল আপনি যে করেছেন, হতে পারে আপনি এটার বিনিময়ে জান্নাত অর্জন করতে পারেন। আপনি আমি এই ছোট ছোট কিছু কাজের বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতের প্রত্যাশা করতে পারি। এটা হাদিসের মধ্যে আমরা পড়েছিলাম, আমার সুস্পষ্ট মনে আসছে যে কেউ, মুসলিম শরীফের হাদিস, যে কেউ তার আমলের বিনিময়ে জান্নাত অর্জন করতে পারবে না যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহসান করে। তো আমরা সর্বদা চেষ্টা করবো আল্লাহকে খুশি করা, হোক না সেটা যে কিছুর মাধ্যমে। আপনার দুই একটা মুচকি হাসি অথবা আপনার দুই একটা মিষ্টি বাক্য, যাদের অর্থকড়ি আছে তাদের অর্থকড়ির মাধ্যমে, তাদের অন্যান্য যত সরঞ্জাম আছে, তারা যেই কোনো কিছুর মাধ্যমে হোক, সেটা ছোট থেকে ছোট, যদি সেটার মাধ্যমে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে সেটার বিনিময়ে আমরা জান্নাত পেয়ে যাই। সুবহানাল্লাহ। এটার আরেকটা উপমা বলি, আমার ওস্তাজি বলেছিলেন আমাদেরকে যে এক লেখক উনি লিখছেন, উনি তো ওই সময় নিব দিয়ে লেখা হতো, তো লিখছিলেন কলমের কালি, কলম দিয়ে না, যে ওটা হচ্ছে নিব দিয়ে, বাঁশের কলম দিয়ে লেখা হতো। তো সেটা দিয়ে তুলে তুলে ওইখান থেকে নিয়ে এসে লিখতেন। একটা মাছি সেই নিব থেকে এটা পান করেছে, তো লেখক দেখার পরেও ওই মাছিটাকে নাড়ায় না, হ্যাঁ, ওটাকে ডিস্টার্ব করে না, বলেছে এটা খাক। তো পরবর্তীতে ওনার মৃত্যুর পরে দেখলেন যে উনি ওনার নামাজের হিসাব হয় না, কোনো কিছুর হিসাব হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার এই যে ছোট একটা আমল, একটা মাছিকে একটু নিব, একটু কলমের কালি পান করতে দিয়েছে, খেতে দিয়েছে, সেটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতবাসী করে দিয়েছেন, তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরবর্তীতে উনি স্বপ্নে দেখান যে আমার নামাজ, আমি যে সারা বছর তাহাজ্জুদ পড়লাম, এত লেখালেখি করলাম, এত কিছু করলাম, এত আমল করলাম, ভাই কোথাও তো কোনো কিছু কাজে আসলো না। আমাকে শুধু খালি আমার এই ছোট্ট একটা আমল আমাকে আল্লাহ পাকের সন্তুষ্টির কারণ বা মাধ্যম বানিয়ে দিয়েছে এবং সেটার বিনিময়ে আমি জান্নাত অর্জন করে ফেলেছি। সুবহানাল্লাহ। তো আমরা বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে ছোট থেকে ছোট হোক, সেটার বিনিময়ে যদি আমরা অন্য মানুষকে সাহায্য করতে পারি, হ্যাঁ, কেউ কোনো মুরব্বী অথবা কোনো পথচারী হেঁটে যাচ্ছে, একটু পানির পিপাসা পেয়েছে, আপনার কাছে চাচ্ছে, আপনি এক গ্লাস পানি পান করান। যদি আপনি ব্যবসায়িক হন, অনেক সময় দেখা যায় অনেকে এসে বলে ভাই একটু পানি পান করি, তাহলে আপনি তাকে একটু পানি পান করান। তাহলে একটু পানির বিনিময়ে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটু পানির বিনিময়ে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতবাসী করে দিবেন। অথবা কোনো একটা ক্ষুধার্ত কুকুর অথবা কোনো একটা পশু পাখি, আপনি যদি সেটাকে খাওয়ান অথবা পান করান, তো আপনি এটার বিনিময়ে আল্লাহর কাছে জান্নাত চেতে পারেন। কেন চেতে পারেন? কারণ আমরা তো হাদিসে দেখলাম অসংখ্য মানুষ এটার মাধ্যমে জান্নাত পেয়েছে।
যেটা বলছিলাম যে অন্যের উপকার করাটা আমাদের মধ্য থেকে বিলীন হয়ে গিয়েছে। হ্যাঁ ভাই, আপনি আমি অন্যের যত বেশি উপকার করব, আমরা তত বেশি অন্যের মাঝে জীবিত হয়ে থাকতে পারবো। হ্যাঁ, তত বেশি। আপনি আমি হয়তো একদিন পৃথিবী থেকে চলে যাব, কিন্তু যদি আপনি আর আমি যদি অন্য মানুষের বেশি বেশি উপকার করতে পারি, তাহলে আমি মরে যাওয়ার পরেও অন্য মানুষ আমাকে বলবে যে হ্যাঁ, লোকটা অনেক ভালো ছিল। অন্য মানুষ আমার শত্রু সহ, আপনার আমার শত্রু সহ বলবে যে হ্যাঁ, আসলে লোকটা অনেক ভালো ছিল। যদিও সে আমার শত্রু হোক, সেও একদিন বলবে হ্যাঁ, লোকটা আসলে অনেক ভালো ছিল। সেজন্য ভাই, অন্যের অমঙ্গল কখনো আমরা কামনা করব না, বরং আমরা নিজের জায়গা থেকে চেষ্টা করব যেন আমরা যেন সবসময় অন্য মানুষের সাহায্য করতে পারি, অন্য মানুষকে সহযোগিতা করতে পারি, অন্যের বিপদে এগিয়ে যেতে পারি। আপনি আমি দেখি যে সাহাবাদের জীবন কেমন ছিল, যে সাহাবীরা যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গিয়েছিলেন, তখনকার সাহাবীরা, হ্যাঁ, মুহাজির সাহাবীরা যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন, তখন আনসার সাহাবীরা কি পরিমাণে সাহায্য করেছিল, সুবহানাল্লাহ। তো আমরাও যেন আমাদের ভিতরেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বৈশিষ্ট্যগুলো দান করেন, আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো, প্রার্থনা করবো। তো আমি কথা বলি, আমি এই যে কথাগুলো বলেছিলাম সেগুলো শুধু আমলের নিয়তে, আপনাকে বললে হতে পারে আপনি যদি আমল করেন তাহলে সেটা একটা অংশ আমিও পাবো। আমি হয়তো একদিন চলে যাব পৃথিবীর আলো থেকে, কিন্তু আমার এই বয়েস, আমার এই কথার ধ্বনি যদি কারো কান পর্যন্ত পৌঁছে যায়, তাহলে দিল পর্যন্ত পৌঁছে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল পর্যন্ত পৌঁছে দেওয়ার মালিক। তো আমি যদি কারো কান পর্যন্ত পৌঁছে দিতে পারি, আর আল্লাহ যদি এই বয়েসগুলার কিছু অংশ, কয়েকটা কথা যদি কারো দিল পর্যন্ত পৌঁছে দেন, আর যদি সে আমল করে, তাহলে সেটার একটা অংশ আমার আমল নামায় চলে যাবে। সেই নিয়তে আমি মূলত এই হাদিসগুলো আমি মোজাকারা করছিলাম আপনাদের সাথে, শুধুমাত্র আমলের নিয়তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।